এখন আপনারা যে ঘরটি, এই বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ির কাজ চলতেছে, বাড়ির কাজ চলমান, কাজ শেষ হয় নাই। টালি টিন করা হইতেছে, খুব লাল রঙের টালি টিন, রংটা খুব চকচক করতেছে, খুবই পছন্দ হয়েছে আমার এই লাল রং। দেখেন কি ঝিকঝিক করতেছে টালি টিন। অনেকেই প্রশ্ন করেন যে টালি টিনের দাম কেমন। টালি টিনের দাম বাউন্ন টাকা এবং কি এর পঞ্চাশ টাকা, তেপ্পান্ন টাকা এরকম স্কোয়ার ফিট। চলুন তাহলে ঘরের ভিতরে কি আছে, কয়টা রুম আছে এ টু জেড দেখানোর চেষ্টা করি। এই যে প্রথমেই মেন রুমে ঢুকলাম, দরজা দিয়ে মেন রুমে যাওয়ার পর বাম পাশে দুইটা রুম আছে, একটা বারান্দা রুম আর একটা এই যে মেন রুম। সর্বশেষে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই যে এটা হলো আপনার মেন রুম, আর এই যে সাইডেরটা বারান্দার রুম। দুইটা রুম আছে এই পাশে, আর ওই পূর্ব পাশে পূর্ব পাশে আছে দুইটা রুম। চলেন আস্তে আস্তে দেখাই। এই যে এই পাশে আপনার দুইটা রুম আছে, একটা মেন রুম, একটা বারান্দার রুম। বারান্দার রুমগুলো অনেক বড় বড় করা হয়েছে। এই ঘরের লম্বা চল্লিশ ফুট, পাশে উনিশ ফুট, লম্বা চল্লিশ ফুট, পাশে উনিশ ফুট। এই যে আর একটা মেন রুমে আসলাম, আর এই মেন রুমের বাহিরে, ঘরের বাহিরে করা হয়েছে একটা কিচেন, একটা টয়লেট। এই যে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আমার পিছনে যে ইটের গাঁথনির ঘর তৈরি হইতাছে দেখতে পারতাছেন, এটার আজকে ফুল আইডিয়া দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করি, আপনারাও কন্টিনিউ ভাবে ভিডিওটা দেখতে থাকেন। এর সামনে যে ঘরটা দেখতে পারতাছেন একটা একটা ওয়াল সেট ঘর, কাজ চলতেছে, কাজ চলমান, খালি গাঁথনি শেষ হয়েছে। লম্বায় চল্লিশ ফিট, পাশে উনিশ ফিট। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন খালি শুধু গাঁথনির কাজ হয়েছে, আর কোনো কাজ হয় নাই। কয়টা রুম আছে, কয়টা কি বিস্তারিত এখন এখন আমি জানানোর চেষ্টা করবো। এই যে আস্তে আস্তে ভিতরে আইতাছি, এই যে দেখানো এক মুড়া থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা পিছনে মেন রুম, আর এই যে একটা সাইডে এই যে বারান্দার রুম, দুই রুম। আপনারা গুনতে থাকেন ইট গেছে কতটি। আপাতত খালি ইটের হিসাবটা দেওয়ার চেষ্টা করব যে ইট কতটি লাগছে আর কয় ফিট লম্বা, তা তো বললামই চল্লিশ ফিট বাই উনিশ ফিট পাশে এই যে একটা মাঝখানের রুম। আর এই যে এই সাইডে আস্তে আস্তে দেখাইতেছি, এই যে এই সাইডে দেখেন এই যে একটা সাইডের রুম, আর এই সাইডে কিচেন রুম, এই যে কিচেন কিচেন রুম আছে। আর ওই যে ওই ওই লাস্টের দিকে দেখতে পারতাছেন ওখানে হইলো কিচেন রুম। আর এই যে সাইডে টয়লেট, এই যে টয়লেট দুইটা হবো, এটা হলো এই যে এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট, আর অ্যাটাচ টয়লেট এই রুমের সাথে একটা, আর একটা সবাই ব্যবহার করার জন্য এই যে বারান্দা দেখ কিচেন দিয়ে যাবো, যাওয়ার পরে এই যে একটা ভিতরে যে আর একটা আছে দেখেন, এই যে এই যে দুইটা, আপনার দুইটা টয়লেট, একটা অ্যাটাচ আর একটা বারান্দার সাথে কিচেনের ভিতরে দুইটা অ্যাটাচ টয়লেট। এ পর্যন্ত উনিশ হাজার ইট গেছে এই ঘরে। আপনারা আপাতত মোটামুটি এরকম একটা আইডিয়া নিতে পারেন, উনিশ হাজার ইট গেছে।
লম্বায় ঘরটা চল্লিশ ফিট, পাশে উনিশ ফিট। রুম হলো সর্বমোট হলো চারটা, মেন রুম হলো তিনটা, আর এই যে সাইডে একটা বারান্দার রুম, আর ওই যে ওই সাইডে দেখেন এই যে কিচেন রুম, ওই যে সাইডে দেখাইতেছি ওই সাইডে কিচেন রুম, তার ওই সাইডে লাস্টে লাস্টে এক্সট্রা ভাবে দেওয়া হয়েছে হলো টয়লেট। টয়লেটের কাজটা করা হয়েছে এক্সট্রা ভাবে, ঘরের কোনো ইয়ে না, ঘরের বাইরে থেকে ওই যে ছাদ করা হয়েছে। এই যে আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি, ওই যে এটা হলো ঘরের বাইরে, ওটা হলো ঘরের বাইরের অংশ। ওই যে দেখেন এই যে ঘরের বাইরে হলো এক্সট্রা ভাবে ছাদ কইরা আপনাদের হলো ই করা হয়েছে, এর টয়লেটের সিস্টেম করা হয়েছে। দেখাই, আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই পর্যন্ত আছে।